বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে খেতে কিন্তু এতটাই সুস্বাদু হয়েছিল, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। তবে আমি আজকে এখানে কিভাবে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করব এত তেল মশলা কম দিয়ে, চলুন সেটা একবার দেখে নিয়ে যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা মিষ্টি কুমড়ো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা এর থেকে ছোট বড় টুকরো করে কেটে নিতে পারেন। এবার কিছু মশলা আমি বেটে নেব। আদা, জিরে, ধনে, দারচিনি, এলাচ, লং, দুটো শুকনো লঙ্কা বেশ মিহি করে বেটে নিতে হবে। আপনারা এখানে গুঁড়ো মশলাও অ্যাড করতে পারেন। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফোড়নে রেখেছি পাঁচফোড়ন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে একটা লঙ্কা আর একটা তেজপাতা অ্যাড করব। বেশ কিছুটা চিংড়ি মাছ। আমি কিন্তু এটা নদীর চিংড়ি নিয়েছি, আপনারা এর থেকে ছোট বড় চিংড়ি নিতে পারেন। হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় মাছগুলো ভেজে নিতে হবে, তবে মাছগুলো খুব বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে বেশ কিছুটা বাটা মশলা অ্যাড করব। আদার পরিমাণটা কিন্তু আমি এখানে বেশি রেখেছি। বেশ কিছুটা টমেটো কুচি, হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে, অথবা মশলা থেকে যতক্ষণ কাঁচা গন্ধ বেরোবে ততক্ষণ বেশ ভালো করে মশলাটা ভেজে নেব। তবে এখানে আমি 4টে কাঁচা লঙ্কা ফালি দিয়ে কিন্তু অ্যাড করেছিলাম। আপনারা যদি পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। মশলা ভাজার এই পর্যায়ে অ্যাড করব সম্পূর্ণ কেটে রাখা কুমড়োগুলো। কুমড়ো ও মশলা সহ বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না।
এই পর্যায়ে অ্যাড করবো ভেজে রাখা বেশ কিছুটা আলু। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। আপনারা যদি এখানে অন্য অন্য সবজি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। অন্য অন্য সবজি কুমড়ো রান্নাটা আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। 7 থেকে 8 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। 8 মিনিট পর এই পর্যায়ে বেশ ভালো করে একবার নেড়ে চেড়ে নিতে হবে। আমি এখানে হাফ কাপ জল অ্যাড করব, তবে জলটা কিন্তু ঈষদুষ্ণ গরম হলেই ভালো হবে, তাহলে সবজিগুলো সমানভাবে সেদ্ধ হবে। হালকাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। 4 থেকে 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে আলু ও সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, অথবা যতক্ষণ আলু কুমড়ো সেদ্ধ না আছে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 5 মিনিট পর এই পর্যায়ে করব 1 চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। তবে চিনি অ্যাড করার পর 3 থেকে 4 মিনিটের মতন মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে, নইলে চিনির কাঁচা গন্ধটা থেকে যেতে পারে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। তবে রুটি পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আপনারা যদি পেঁয়াজ রসুন পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।